এমন ডিজাইনই দেখাবো আপনাদের, আপনার ভিডিওটা দেখার ইচ্ছা না থাকলেও, ড্রেস নেওয়ার ইচ্ছা না থাকলেও কিন্তু নিয়ে নিতে হবে, কারণ এত প্রিমিয়াম রিভা কটনের কালেকশন চলে আসছে যে ড্রেসগুলির জন্য কিন্তু আপুরা প্রচুর পরিমাণে ওয়েট করে থাকেন। এটা কিন্তু রিভার একেবারে একটা লেটেস্ট ক্যাটালগ, তো কোনোভাবেই কিন্তু ডিজাইনটা মিস করা যাবে না, কারণ এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বেশি না, হয়তো এক সপ্তাহ আগে এনেছিলাম, অল ওভার স্টক আউট। তো এখন কিন্তু আবারও নতুন করে চলে আসছে। অনেক কাপড়ের রিকোয়েস্ট ছিল এবং অনেক কাপড় কিন্তু প্রি অর্ডারও ছিল। তো যারা প্রি অর্ডার করেছিলেন অলরেডি কিন্তু আমরা শিপিং করে দিয়েছি, ইনশাল্লাহ দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। আর যারা এর আগে ড্রেসটা পাননি অবশ্যই কিন্তু ট্রাই করে ফেলতে হবে, ডিজাইনটা কোনোভাবেই মিস করা যাবে না। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে দিতে হবে স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা যেই ইনবক্সে। যেই চারটেই কালার আসছে মাশাআল্লাহ, চারটা কালারই কিন্তু সুপারহিট। জাস্ট যার কাছে যেটা পছন্দ স্ক্রিনশট আর ছটপট পাঠিয়ে দিতে হবে। মানে আমি প্রতিটা কালারই কিন্তু খুলে দেখাবো, এত প্রিমিয়াম যে কাপড় হতে পারে। যারা রিভা ইউজ করেছেন আলহামদুলিল্লাহ তারা জানেন, আর যারা এখন ইউজ করেন না আমি বলবো ট্রাই করেন। মানে রিভা এই আইটেমটা বিক্রি করা কি জানেন, আসলে আমাদের লস। আমাদের কেমন লস, এই আইটেমের এই ফ্যাব্রিকটা যখন আপুরা ইউজ করেন তাদের কাছে এমন ফিল হয় যে এই কাপড় ছাড়া অন্য কোনো কাপড় আসলে তাদের গায়ে আর কমফোর্টেবল লাগে না। তো সেক্ষেত্রে কী হয়, তারা এই কাপড়টার জন্য কিন্তু অনেক দিন ওয়েট করে ওই কাপড়টা নিতে চান। তাই এইটা যখনই আমরা সেল করি আমাদের কিন্তু অন্য ডিজাইনগুলি একটু প্রাধান্য কম পায়, কারণ এইটার ফ্যাব্রিক যারা একবার পরেছে এই ফ্যাব্রিক ছাড়া কিন্তু পরতে চায় না। এটা এতটাই হচ্ছে প্রিমিয়াম। বিশেষ করে এটার যে ফ্যাব্রিকটা আসছে আমি বলবো জিরো বেবিকে দেওয়ার মতো এতটা প্রিমিয়াম একটা কটন। কারণ আমরা সবসময় কিন্তু চেষ্টা করি যে একটু বাবুদের একটা প্রিমিয়াম কাপড় দেওয়ার জন্য। তো একেবারে বাবুদের যে আরামদায়ক একটা প্রিমিয়াম কটন থাকে, এই ফ্যাব্রিকটা কিন্তু ঠিক সেই রকমই একটা প্রিমিয়াম কটনের মধ্যে আসছে। অল ওভার কিন্তু ফ্রন্টে যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, একটু যদি খেয়াল করে দেখেন, মানে টোটালি ইউনিক। ফুললি বডিটার মধ্যে কিন্তু আপনার এই টাইপের একটা সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, একটু ক্রস প্যাটার্নের মধ্যে। নেক পোর্শনটা কিন্তু একটা প্যানেল টাইপের একটা প্রিন্ট করা, এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট। আর বডির মধ্যে কিন্তু হোয়াইট সুতা দিয়ে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন। আর মাশাআল্লাহ দামান পোর্শনটা দেখেন, মানে একটা ড্রেস দেখবেন আপনার কেন নিতে মনে চাইবে বলেন। এত প্রিমিয়াম একটা ড্রেস যখন দেখবেন আপনার কিন্তু এমনিতে মনটা বলবে যে নিয়ে নেই। আর প্রাইসটাও কিন্তু অনেক অনেক রিজনেবল। মানে এখানে যে ফুলের ডিজিটাল প্রিন্টগুলি দেখতে পাচ্ছেন, একেবারে মনে হচ্ছে যে জীবন্ত কোনো ফুল, এতটা প্রিমিয়াম সলিডভাবে ডিজাইনটা আসছে। নিচে দামানটাও কিন্তু খুবই সুন্দরভাবে একটা প্রিন্টেড ডিজাইন করা আছে। অনেক বড় সড়ো কিন্তু আপনি এখানে ঘেরটা পাচ্ছেন, যে কোনোভাবে মেক করে নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু এক্সট্রা করে স্লিভসের কাপড়টাও আমরা সেট করে দিয়েছি। আমি সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু রিকোয়েস্ট করব কোনোভাবে ভিডিওটা স্কিপ করবেন না।
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, একটু দেখেন ফ্রন্ট ব্যাক কিন্তু সেম টু সেম প্রিন্টেডের মধ্যে হবে। আর স্লিভসের জন্য কিন্তু এক্সট্রা করে আমরা এখানে কাপড়টা দিয়ে দিয়েছি। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু পাঠিয়ে দিতে হবে আমাদের ইনবক্সে। এটা হচ্ছে স্লিভসের জন্য। তো প্রচুর পরিমাণের কিন্তু কাপড় আছে, যারা একটু বড় ঘেরের ড্রেস চাচ্ছেন ডিজাইনটা মিস করবেন না, একটু সুন্নতি প্যাটার্নে যারা চাচ্ছেন। আর শুধু এখানেই না কিন্তু এটার যে ওড়নার ফ্যাব্রিকটা আসছে, মানে একটা ড্রেস দেখাতে কিন্তু আমরা একটু বেশি সময় নিয়ে নিচ্ছি, কারণ এটা এত প্রিমিয়াম জিনিস এটার মধ্যে আছে যেটা এক্সপ্লেন করতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে। আমরা তারপরও চেষ্টা করছি যে একটু দ্রুত শেষ করে দেওয়ার জন্য। একটু খেয়াল করে দেখবেন, এত চমৎকার একটা ড্রেসের সাথে যখন এরকম একটা প্যান্টের কাপড় পাবেন যেটা অল ওভার প্রিন্টেডের মধ্যে, মানে ফ্যাব্রিকটাকে বিশ্বাস করেন এটা খালি ধরলে আপনার ধরতেই মনে চাবে, এত আরামদায়ক ফ্যাব্রিক, খুবই প্রিমিয়াম হবে, কোনোভাবে মিস করবেন না। আর আমি একটা প্যান্টের কাপড়ের মেজারমেন্টটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, মানে আপনার মনে চাইবে কি এটা দিয়ে একটা কামিজ বানিয়ে ফেলি, এত প্রিমিয়াম কাপড়, এত সুন্দর ডিজাইনের প্যান্ট আসছে। প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল দিয়ে দিচ্ছি আমরা, কিন্তু আসলে প্রাইসটা প্রথম ফিট কামিজটা দেখিয়েই বলে দেই, কারণ হচ্ছে প্রাইসটা যখন আপনি শুনবেন আপনার ড্রেস নেওয়ার আগ্রহটা কিন্তু আরও বেড়ে যাবে। মাত্র দুই হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র পঁচিশশো টাকায় এত চমৎকার ড্রেস পাচ্ছেন। আর মাশাআল্লাহ ওড়না দেখেন, কোনোভাবেই কি মিস করা যায় এত চমৎকার একটা ওড়নার ড্রেস? এই ড্রেসটা মিস করলেন তো সত্যি ভালো কিছু মিস করলেন, কারণ এই ড্রেসটা এখন যদি আমাদের স্টক শেষ হয়ে যায় ঈদের আগে কিন্তু আর কোনোভাবেই আসবে না, কোনোভাবেই ঈদের আগে আর পাবেন না। তাই অবশ্যই রিকোয়েস্ট করব জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু পাঠিয়ে দিতে হবে যত দ্রুত সম্ভব, কারণ ডিজাইনটা আসা মাত্রই কিন্তু এর আগে আমাদের শেষ হয়ে গেছে। তো এইবার শেষ হলে কিন্তু ঈদের আগে আর আসবে না, আমরা ভিডিওতে বলে দিলাম। তাই কোনোভাবে মিস করবেন না, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইনবক্সে অথবা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে। চারটি কালার মাশাআল্লাহ, মানে কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালারই কিন্তু একেবারে ইউনিক কালার। সেকেন্ড যে কালারটা আসছে একটু দেখেন, একটু লাইট অলিভ মেহেদি টাইপের একটা কালার, মানে এই টাইপের কালার এটা নিজের জন্য হোক অথবা কাউকে গিফটের জন্য হোক, অনেকে আছেন যে কাউকে একটু গিফটের জন্য একটা প্রিমিয়াম কিছু চাচ্ছেন, এই ড্রেসগুলি দিয়ে দেন, একেবারে মনটা ভালো হয়ে যাবে। কারণ একটা প্রিমিয়াম ড্রেসই কিন্তু পারে আসলে আপুদের মন খুশি করে দিতে। আর এটা যে কী পরিমাণের প্রিমিয়াম, ফ্যাব্রিকটা যখন আপনি হাতে নেবেন এটার প্রত্যেকটা পরতে পরতে আপনি ফিল করতে পারবেন প্রিমিয়ামনেসটা। মানে এটার যে ওয়ার্কটা আসছে আপনার এত প্রিমিয়ামভাবে ওয়ার্ক আসছে, এটা আপনি হাতে ধরলেও আপনি ফিল করতে পারবেন না, মানে লাগতেছে কিন্তু একটা প্রিন্ট, তবে এটা কিন্তু সুতা দিয়ে সম্পূর্ণ কাজ করা। এটা যখন দেখবেন বুঝতে পারবেন অনেক প্রিমিয়াম কিছু, কোনোভাবে মিস করবেন না, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইনবক্সে। আর এই হচ্ছে ব্যাক সাইডটা, টোটালি ডিফারেন্ট কিছু, মানে এত চমৎকার ড্রেস, মানে আমরাও যখন দেখাই আমাদের নিজেদের কাছেও কিন্তু খুব ভালো লাগে যে একটা ইউনিক কিছু দেখাতে পারছি আপুদেরকে, আপুদের পছন্দ মতো কিছু। এই হচ্ছে নেক স্লিভসের পোর্শন, মানে টোটালি ডিফারেন্ট কিছু। অনেক কাপড় আছে, যেই কোনো মেজারমেন্টে কিন্তু মেক করে নিতে পারবেন।
জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইনবক্সে অথবা হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে। আর যারা ড্রেসগুলি আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, চাইলে কিন্তু শোরুমটা ভিজিট করতে পারেন। প্যান্টের কাপড় দেখেন, এইগুলি যখন আপনারা কন্ট্রাস্ট করে মেক করে পরবেন, খুব চমৎকার কিন্তু একটা লুক পাবেন। শোরুমের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে ঢাকা ফার্ম গেটে সেজান পয়েন্ট শপিং কমপ্লেক্স, দোতলায় দুশো নয় এবং চারতলায় চারশো সাঁইত্রিশ নম্বর শপটা। একটা কটনের ওড়না, ওড়নার সাইজটাও আমি দেখিয়ে দিব, তার আগে একটা জিনিস দেখাই। মানে সাড়ে পাঁচ হাত প্লাস হবে ওড়নাটা, একটা হাতের মুঠোয় কিন্তু চলে আসছে, মানে এত সফট একটা ফ্যাব্রিক। আমি বলতেছি দেখে না, আমি বলবো আপনি একটা ড্রেস একটু অর্ডার করেন, করে জাস্ট এগুলোর কোয়ালিটিটা দেখেন, মানে এত সফট একটা ফ্যাব্রিক আসছে ওড়নাটার সাথে। মানে আপনি পিওর ওড়না যারা চান, এটা পিওরের চেয়েও কিন্তু বেশি আরাম হবে, এত হালকা পাতলা, এত প্রিমিয়াম কিছু, মানে একেবারে চিকন সুতা। এটা কিন্তু সম্পূর্ণ ওড়নাটার মধ্যেও একটা স্টেপ স্টেপ একটা ফ্যাব্রিকের ডিজাইন পাবেন, খুবই প্রিমিয়াম কিছু। আর কালার কম্বিনেশনটা দেখেন না, মানে একটু ডিসেন্ট কালার যাদের পছন্দ, এই ডিজাইনটার এই কালারটা কিন্তু ট্রাই করে ফেলতে পারেন, একেবারেই প্রিমিয়াম। মানে এটা আসলে যতবারই প্রিমিয়াম বলবো ততবারই কম হয়ে যাবে। মানে ড্রেসটা আপনি যখন হাতে নেবেন, সত্যি আপনি বলতে বাধ্য হবেন যে ভাইয়া যা বলছে আসলে কম বলছে, এটা এতটাই প্রিমিয়াম কিছু, তাই মিস করবেন না কোনোভাবেই। থার্ডে যে কালারটা আসছে দেখেন না, একেবারে কিন্তু একটা ব্লু টাইপের একটি কালার, একটু পাউডার ব্লু টাইপের। যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, লেট করবেন না, কারণ এই টাইপের ড্রেস কিন্তু আমাদের প্রচুর পরিমাণে রিকোয়েস্ট থাকে। তো আলহামদুলিল্লাহ এই ডিজাইনটা যে আসবে আমরাও কিন্তু শিওর ছিলাম না, তো আলহামদুলিল্লাহ আবারও চলে আসছে। তাই এখন কিন্তু একজন আপু মিস করবেন না, সত্যি বলছি, এখন মিস করলে সত্যি ভালো কিছু মিস করবেন। এটা ফ্রন্ট, দেন এই হচ্ছে ব্যাক সাইড, এক্সট্রা করে স্লিভসের কাপড়টা দেওয়া আছে, সব কিছু সেম টু সেম, জাস্ট কালারটা আলাদা, তাই কোনোভাবে মিস করবেন না। প্যান্টের কাপড়টা আমি প্রথমে খুলে দেখিয়ে দিয়েছি, প্রথমটা সেম টু সেম মেজারমেন্ট আছে। মানে এগুলি কাপড় না, এগুলি আসলে আরাম। এটা কাপড় বলা ভুল হবে, এটা আরাম। এত প্রিমিয়াম কাপড়, এত সফট। ওড়নার সাইজটা তো দেখালাম, মানে এত বড় একটা ওড়না যখন আপনি একটা মুঠ করে একটা ম্যাচ বক্সের মধ্যে চলে আসবে, এত সফট, একটা মুঠের মধ্যে কিন্তু চলে আসতেছে একটা কটনের ওড়না। কারণ কটন ওড়না বলতে কিন্তু আপুরা বোঝেন যে অনেক ভারী হবে, তবে এটা যে কি পরিমাণের পাতলা, এত আরামের একটা ওড়না, জাস্ট মিস করেন না। এটা মিস করলেন সত্যি কথা ভালো কিছু মিস করলেন, তাই অনুরোধ করবো মিস করা যাবে না কোনোভাবেই। এই হচ্ছে আপনার আউটলুকটা, টোটালি ডিফারেন্ট কিছু, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, মানে কোনোভাবে মিস করেন না, এটা আমার রিকোয়েস্ট। কারণ এত চমৎকার কোয়ালিটি ফুল ড্রেস যখন আমরা আপুদেরকে দিতে পারি, পার্সোনালি কিন্তু আমাদের অনেক ভালো লাগে, কারণ একটা ভালো কিছু দিতে পারছি। এবং থার্ডে একেবারে লাস্ট যে কালারটা একটু দেখেন না, একটু অনিয়ন টাইপের একটি কালার, প্রত্যেকটা কালারে কিন্তু জোস, কোনটা রেখে কোনটা নেবেন একটু কনফিউশনে ভুগতে হবে, তবে যেইটাই নেন জিতে যাবেন, কারণ এত চমৎকার কালার আসছে।
আপনি যেইটাই নেন না কেন প্রত্যেকটা কালারে হিট, আর প্রতিটা কালারে কিন্তু আপনার কালেকশনের বাইরে, কারণ এই টাইপের কালার কন্ট্রাস্টের ড্রেস আপনি একটু চেক করে দেখেন আপনার আলমিরাতে পাবেন না। এরকম কালার কন্ট্রাস্টটা একেবারেই নতুন, যেটা আমাদের কাছেও নতুন লাগছে, আপনাদের কাছেও নতুন লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ, তাই মিস করবেন না। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছি। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে কিন্তু ইনবক্সে। প্যান্টের কাপড়টা সেম টু সেম থাকছে, আর এই হচ্ছে দোপাট্টা, এখানে কিন্তু একেবারে রিভার স্টিকারটা করা আছে। মানে এগুলি যে প্রিমিয়াম কিছু হাতে নিলেই আপনি পরতে পরতে ফিল করতে পারবেন যে এত প্রিমিয়াম। একটা ওড়না কিন্তু পাঁচ হাত প্লাস হবে। এত বড় একটা ওড়না যখন আপনি একটা ম্যাচ বক্সের মধ্যে পুরে রাখতে পারবেন, তাহলে বুঝতে হবে এটা কতটা প্রিমিয়াম কিছু। আমি একটু দেখিয়ে দিই, এত বড় একটা ওড়না আপনি ভাঁজ করার পরে একেবারেই কিন্তু ছোট হয়ে আসতেছে, তাই কোনোভাবে মিস করবেন না। আমি আবারও রিকোয়েস্ট করছি, কারণ এত ভালো কিছু আমরা যখন দেখাই আমরা কিন্তু চেষ্টা করি আপুদেরকে একটু উৎসাহটা বেশি দেওয়ার জন্য, কারণ একটা ভালো ড্রেস আপনি যখন নেবেন আপনি কিন্তু কেনাকাটার ফ্যান হয়ে যাবেন। এটা এতটা প্রিমিয়াম কিছু, দেখেন এত বড় একটা ওড়না, তার সামনে কিন্তু ভাঁজ করে নিয়ে আসছি, একেবারেই ছোট হয়ে গেছে। মানে এটা পিওর ওড়নার চেয়েও পিওর। ওড়নাটা কিন্তু কটনের মধ্যে থাকছে, তবে এটা পিওরের চেয়েও পিওর, অনেক হালকা পাতলা হবে, কোনোভাবে মিস করবেন না। আজকে কিন্তু এই পর্যন্তই থাকছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।